একজন উদ্যোক্তা হিসেবে আপনার তিনটা কাজ করতে হয়। ফার্স্ট অফ অল, প্রশ্ন জিজ্ঞাসা করতে হয় আপনার ব্যবসা সম্পর্কে বা আপনার কাস্টমার সম্পর্কে জানার জন্য আপনার প্রশ্ন করতে হয়। এবং পরবর্তীতে যে কাজটা করতে হয় সেটা হচ্ছে আপনার কনফার্ম হতে হয় যে কাজটা আপনার সাথে আপনার ডিলটা কি কনফার্ম হচ্ছে কিনা। দেন যে কাজটা করতে হয় সেটা হচ্ছে আপনার বেসিক ফোন এবং ইমেল কনফার্মেশন বা ইমেল কমিউনিকেশন সিস্টেমটা কেমন, সেটা হচ্ছে আপনার সাথে ডিলটা হবে কিনা সেটা নির্ভর করে। সো এগুলো ইংরেজিতে বলার জন্য আপনার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার বিজনেস ভোকাবুলারির উপর গুরুত্ব দিতে হবে। আপনার আপনি যেই বিজনেসটা করছেন সেই বিজনেস অনুযায়ী আপনি অনলাইন থেকে কালেক্ট করেন বা কারো ভিডিও দেখেন, আপনি যেটাই করেন সেই সম্পর্কিত ভোকাবুলারিগুলো আপনি কালেক্ট করেন। তার সাথে আরেকটা কাজ যেটা আপনাকে উপকার আপনার হচ্ছে কাজে আসবে সেটা হচ্ছে আপনি এই ধরনের ভিডিওগুলো দেখতে পারেন বা আপনি যে বিজনেস করছেন সেই বিজনেসম্যানরা বা সেই লেভেলে থাকা বিজনেসম্যানরা তারা কীভাবে শব্দ চয়ন করছে বা কি কি শব্দ ব্যবহার করছে সাকসেসফুল বিজনেস ওনাররা বা সাকসেসফুল আপনার ফিল্ডের লোকেরা আর কি যেভাবে তাদেরকে এক্সপ্রেস করছে সেগুলো আপনি কোট করেন। দেন আপনি নিজের মতো করে নিজের ইন্ট্রোডাকশন লিখে ফেলেন। ধন্যবাদ সবাইকে। এরকম ভিডিওগুলো প্রতিদিন পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন ফ্রেন্ডসদের সাথে যারা এন্টারপ্রেনার হতে চাচ্ছে। ধন্যবাদ সবাইকে।